আমাদের এই সমাজের ভিতরে কিছু নামধারী মুসলমান আছে যারা বিপদে পড়লে আল্লাহকে স্মরণ করে, আজ বিপদ যখন চলে যায় তখন রবকে ভুলে যায়, আল্লাহকে ভুলে যায়। এমন নামধারী মুনাফিক, সন্ত্রাসী, ডাকাতি মার্কা মুসলমান আছে না নেই? কম না বেশি 90% মানুষ আছে যারা বিপদে পড়লে আল্লাহকে স্মরণ করে, আর বিপদ যখন চলে যায় তখন তার আল্লাহ তার রবকে ভুলে যায়। এমন ডাকাত মার্কা মুসলমান আছে না নেই যারা বিপদে পড়লেই আল্লাহকে স্মরণ করে? বিপদে পড়লে কিন্তু বিড়াল গাছে ওঠে, বিড়াল কিন্তু এমনিতে গাছে ওঠে না। দেখবেন যে বিড়াল যখন কুকুর অথবা কিছু আক্রমণ করবে তখনই সে বিপদে সে গাছে উঠে যাবে। তারপর বিপদে পড়লে বিড়াল গাছে ওঠে। আমাদের সমাজের ভিতরে কিছু মানুষ আছে যাদের ভিতরে দেখা যায়, লক্ষ্য করা যায় যে ছোটবেলা থেকে দেখে আসতেছি যে আত্মীয় স্বজনের ভিতরে কেউ যদি মারা যায়, চাচা খালু ফুফা ফুফু, এরপরে নিজের আত্মীয় স্বজন ভাই বন্ধু, কাজিন ব্রাদার, কাজিন সিস্টার, এরপর ইভেন মা বাবাও যখন মারা যায়, এই শোক পালন করার জন্য, এই দুঃখ পালন করার জন্য সে একাধারে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ, এক মাসে নামাজ পড়ে। যখন এই দুঃখটা চলে যায় তখন আল্লাহকে ভুলে যায়। এমন নামধারী মুসলমান আছে না নাই? এরপরে জেনারেশন শিক্ষিত যারা, যারা স্টুডেন্ট, যারা জেনারেশন শিক্ষিত, মাদ্রাসা বাদ দিলাম, এই জেনারেশন শিক্ষিত ভিতরে যাদের বার্ষিক পরীক্ষা শুরু হয়, এসএসসি এসএসসি পরীক্ষা যখন শুরু হয়, honours first year, second year, third year, fourth year যখন অনার্স, এরপরে মাস্টার্স, পিএইচডি ডিগ্রি অথবা চাকরি ভাইবা পরীক্ষা অথবা চাকরিতে যখন প্রিলিমিনারিতে যখন নিবন্ধন পরীক্ষা যখন দেয়, তখন সে রবকে স্মরণ করে, নামাজ পড়ে। আর যখন পরীক্ষা শেষ হয়ে যায় তখন নামাজ ভুলে যায়, নামাজ থেকে সে গাফেল হয়ে যায়। তার মানে এটা বাদ দেয়, এটা আর দরকার নাই, কারণ বিপদ পড়ছিলাম, বিপদে পড়ে তো আল্লাহকে স্মরণ করছি। এমন মুসলমান আছে না নাই? কম না বেশি। এরপরে আসি, ইসলাম বাহিরে যত দল আছে, পলিটিক্যাল লিডার যারা আছে, মেম্বার, চেয়ারম্যান, পার্লামেন্ট, এমপি, মন্ত্রী হতে চায়, এদের ভিতরে যখন নির্বাচন যখন সামনে আসে তখন আসরের নামাজ, জোহরের নামাজ কয় অক্ত যে হয়ে যায়, এই জোহরের নামাজ এবং আসরের নামাজ কয় অক্তবার বা কয়বার যে ফরজ নামাজ পড়ে সে নিজেই কল্পনা করতে পারে না। তার মানে নির্বাচন সামনে, নামাজ বলেই তো মানুষ ভালো বলবে, ভালো বলে গুড সার্টিফিকেট দিয়ে, গুড সাজেশন দিয়ে মানুষ ভালো ধারণা করে তাকে ভোট দেবে। এমন মুসলমান বাংলাদেশে কম না বেশি, 90% এমন মানুষ আছে। এই মানুষগুলো সম্পর্কে রব্বুল আলামিন বলেছেন, ওয়াইদা মাসাল ইনসানা দাররুন দাআ রাব্বাহু মুনিবান ইলাইহি ثم إذا خوله نعمة منه ما كانوا منه نسي ما كان يدعوه إليه من قبل। রব্বুল আলামিন বলেন, যখন রব্বুল আলামিন বলেন, যখন মানুষের কাছে যখন কষ্ট চলে আসে তখন আল্লাহকে স্মরণ করে, আর যখন তার ভিতরে যখন তার জীবন থেকে যখন কষ্ট চলে যায় তখন রবকে ভুলে যায়। এমন মানুষ আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারিফি ইলাল্লাহি ফি রিখাই ইয়ারিফকা ফি শিদ্দাতি, আমাদের শোনো, শোনো, তোমরা সুখের সময় আল্লাহকে স্মরণ করো, কারণ সুখের সময় যদি তোমরা আল্লাহকে স্মরণ করো, দুঃখের সময় তোমাদেরকে দুঃখ নিবারণ করে দিবেন কে? রব্বুল আলামিন তোমাদেরকে দুঃখ নিবারণ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সুখে দুঃখে সর্বাবস্থায় আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করব, কারণ তিনি দুঃখ দেওয়ার মালিক, সুখ দেওয়ার মালিক কে, সফলতার মালিক কে, চাকরি দেওয়ার মালিক কে, এরপরে আমার চেয়ারম্যান, পার্লামেন্ট, এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার, তারপরে প্রধানমন্ত্রী দেওয়ার মালিক কে? একমাত্র তিনি, রিজিক দাতা আল্লাহ, রাজ্জাক তিনি। তো তিনি আমাকে রিজিক দিবেন। এই জন্য আসুন আমরা 24 ইয়ার্স আমরা যতদিন বেঁচে আছি সারা জীবন অল লাইফে আমরা আল্লাহকে স্মরণ করি। রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু ওয়া বুকরাতাও ওয়া আসীলা। রাব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে কিভাবে স্মরণ করবে? তোমরা আমাকে সকালে সন্ধ্যায় স্মরণ করো, আমাকে সদা সকাল এবং সন্ধ্যায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আর সন্ধ্যা থেকে ফজর আগ পর্যন্ত তোমরা আমাকে স্মরণ করো। তোমরা আমাকে সবসময় স্মরণ করো। স্মরণ করলেই কি হবে? আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণে আমি সাড়া দিই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সব সময় আল্লাহকে, আমার রব স্রষ্টা, যিনি আমার নিঃশ্বাসের মালিক, যিনি আমার মরণের মালিক, যিনি আমার চাকরি দেওয়ার মালিক, যিনি আমার সফলতার মালিক, সে আল্লাহ তাআলার জন্য আমরা সদা সব অল টাইম আমরা যেন আল্লাহকে স্মরণ করতে পারি, আল্লাহর কাজ করতে পারি, সেই তৌফিক আমাদের দান করো। আমিন।